প্রশ্নের জবাব বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে, আলেম দুই প্রকার। এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আরেক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজে আলেম কারে কয়? যিনি কোরআন হাদিসের এলেম শিখছে তারই সমাজে আলেম কয়। আল্লাহ কোরআন হাদিসের এলেম শিখলেই আলেম কয় না, কোরআন হাদিসের এলেম শিখার পরে যিনি কোরআন হাদিসের এলেম মতো নিজে জীবনযাপন করে আল্লাহ তাকে আলেম কয়। এবার বলেন, সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেম পার্থক্য আসেনি? এলেম শিখলেই সমাজে আলেম কয়, এলেম মতো জীবনযাপন করলে আল্লাহ আলেম কয়। কাজেই আল্লাহর দৃষ্টিতে যারা আলেম এরাও বেনামাজি থাকতে পারে? মোটেও না। আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারাও সুদখোর হতে পারে, তারাও ঘুষখোর হতে পারে, তারাও দুর্নীতিবাজ হতে পারে, মোটেও না। এরা আল্লাহর দৃষ্টিতে আলেম না, এরা শুধু সমাজের দৃষ্টিতে আলেম। এই সাদ্দানিরার পক্ষে আঙ্গুলে গোনার মতো যে দুই একটা নামধারী আলেম আছে, এরা সমাজের দৃষ্টিতে আলেম, আল্লাহর দৃষ্টিতে আলেম নয়। এই সমস্ত আলেমদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও। আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আল্লাহর হুকুমে হাসরের মাঠ থেকে আলেমগণ যখন জান্নাতের পথে রওনা হবেন, তখন একদল গুনাহগার মুসলমান ওই আলেমের জান্নাতে যাওয়ার পথের পাশে দাঁড়িয়ে থাকবে। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান, আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম। মহব্বত যে করতো এক একজনে এক একটা প্রমাণ দিব। কেউ কইব আমি আপনারে দুনিয়াতে এক গ্লাস পানি পান করাইছিলাম। বলেন তো, একজন সাধারণ মুসলমানে একজন আলেমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? প্রমাণ হয়ে গেল সে আলেমকে মহব্বত করে। দুই নম্বর কথা হইল, আল এক গ্লাস পানি পান করাইতে কত হাজার টাকা লাগে? এক টাকাও না। পরিষ্কার হয়ে গেল, আলেমকে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না, শুধু এমন একটা অন্তর লাগে যে অন্তরটা এই কথাটা বুঝবে যে ইনি আমাদেরকে নবীগণের পক্ষ থেকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখায়। এই কথাটা বোঝার মতো একটা অন্তর লাগে। আলেমকে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না। সুতরাং যে সমস্ত বক্তারা এক ঘন্টা বক্তৃতা করব, লাখ টাকার চুক্তি করে আর বলে আমারে মহব্বত করে এক লাখ টাকা দিবা, এরা দুনিয়াদার দুনিয়াদার আলেম, দিনদার আলেম নয়। এরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য ওয়াজ করে না, পকেট গরম করার জন্য ওয়াজ করে। এরা এদের এদের দৃষ্টিভঙ্গি হইল, এদের এদের চিন্তা চেতনা হইল, মুর্দা ব্যস্ত গেলে গেল, না গেলে নাই, আমার হালুয়া রুটির দরকার।
আমার ওয়াজ হইনা মানুষের আমল সংশোধন হইল কি না হইল ওই দৃষ্টিতে আমার ওয়াজ করণের দরকার নাই। যেভাবে ওয়াজ করলে মানুষে খুশি হইয়া আমারে লাখ টাকা দিয়া দিব, এইভাবেই ওয়াজ করণের দরকার। এই জন্য না বেনামাজির বিরুদ্ধে ওয়াজ করে, কারণ বেনামাজির চান্দা নেওয়ার লাগে তারে লাখ টাকা দিবার লাগে। না সুদখোরের বিরুদ্ধে কোনো ওয়াজ করতে পারে, কারণ সুদখোরের কাছ থেকে চান্দা নেওয়ার লাগে তার লাখ টাকা ফুরাইয়া দেবেন, পূর্ণ কইরা দিবার লাগে। না কোনো বেপর্দার বিরুদ্ধে ওয়াজ করার পাওয়ার আছে, কারণ বেপর্দা মহিলার কাছ থেকে চান্দা নেওয়ার লাগে তারে লাখ টাকা পূর্ণ কইরা দিবার লাগে। এরার ওয়াজ কোনো মানুষের গায়ে লাগে না, না বেনামাজির বিরুদ্ধে যায়, না সুদখোরের বিরুদ্ধে যায়, না ঘুষখোরের বিরুদ্ধে যায়, না মদখোরের বিরুদ্ধে যায়, না গাঞ্জাখোরের বিরুদ্ধে যায়। এরার ওয়াজ যায় হয়তো সাত জমিনের নিচে দা, আর নইলে সাত আসমানের উপরে দা, কোনো মানুষের গায়ে লাগে না। কেন? যেই ওয়াজ মানুষের গায়ে লাগে এমন ওয়াজ করলে চান্দাও দিত না, আর বক্তা এক লাখ টাকাও পাইত না। বলেন এমন দুনিয়াদার বক্তা আসেনি? এই দুনিয়াদার বক্তারা বুঝায় আমারে মহব্বত করলে লাখ টাকা দিবা না কেন? রসুল বলেননি আলেমরে মহব্বত করতে লাখ টাকা লাগে। রসুল বলছেন এক গ্লাস পানি পান করাইয়া আলেমকে মহব্বত করা যায়। ক্লিয়ার হয়েছে কথা? রসুল বলেন আরেকজন আলেম জান্নাতে যাওয়ার সময় পিছন থেকে আরেক দল গুনাহগার মুসলমানের ডাকিয়া কইব, হুজুর আমিও আপনারে মহব্বত করতাম। প্রমাণ দিতে গিয়া কইব, নমাজের সময় আপনি উজুর পানির জোগাড় ছিল না, আমি পুকুর থেকে এক বদনা পানি উঠাইয়া দিছিলাম। আপনারাই বলেন পুকুর থেকে এক বদনা পানি উঠাইয়া দিতে ক লাখ টাকা লাগে? এক টাকাও না। তা আলিমরে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না, হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল। লাগে শুধু একটা অন্তর, যে অন্তরে বুঝবে যে নবী নাই দুনিয়াতে, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য নবীর পক্ষ থেকে এরাই কাজ করে, এটা বোঝার মতো একটা অন্তর লাগে। এইভাবে গুনাহগার মুসলমানেরা যে যে আলেমরে মহব্বত করতো তারা এইভাবে বলতে বলতে শেষ পর্যন্ত বলবে, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমারে হুকুম দিয়া দিছে জাহান্নামে যাইতাম। আল্লাহর রসুল বলেন গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুননা আলেমরা যাচ্ছিলেন কোথায়? জান্নাতে। তারা ভাববেন আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা কইরা দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা। এই উদ্দেশ্যে আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়াইয়া বলবেন, হে আল্লাহ, এই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো এই জন্য আমারে এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতো এই জন্য আমাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিল। তখন আল্লাহ বলবেন, আলেমরা শুনো, এদের গুনার কারণে আমি হুকুম দিছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা যে এরা তোমরা রে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম।
হে আলেমরা, তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। আজকাল অনেকে বুঝে না কোন যুক্তিতে আলেমকে মহব্বত করো, খালি যুক্তি বিচারে। কোন যুক্তি? ইসলামের যে কোনো বিধানের কথা কইলেই কয় কোন যুক্তি। এই যুক্তির গুলামি যারা করে এদের ব্যাপারে হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা মহামূল্যবান উক্তি আছে। তিনি বলেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। বলেন, ইসলামী বিধানের যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা পণ্ডিতের মাথায় নাই? রাসূল যে বললেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনারও সুযোগ না পাও, তাইলে আলেমরে মহব্বত করো, এই বিধানের যুক্তি কি? অনেকে বুঝে না, না বুঝা করে কি আলেমদের সাথে দুশ্মনী করে। কেন আলেমরা কোরআন হাদিসের কথা বলে? কেন আলেমরা হালাল হারামের কথা বলে? কেন আলেমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলে? এই জন্য আলেমদের প্রতি ঘৃণায় তার মুখটা ফাইটটা যায়। এমন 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 ঘৃণাকারী মুসলমানের তো অভাব নাই বাংলাদেশে। আলেম দেখলে, আলেমের নাম শুনলে, আলেমের খবর পাইলেই তার সারা শরীরে চুলকানি উঠে। এরা এরা শুধু যুক্তি খুঁজে, কেন আলেমকে মহব্বত করব, কোন যুক্তিতে? কাজেই আপাতত আমরা এই ইসলামের এই যে একটা বিধান, তোমরা আলেমরে মহব্বত করো, আপাতত এটার যুক্তিটা একটু বোঝার চেষ্টা করি। ধরেন একটা সন্তান তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল। জন্ম হইয়া এতিম হইল না জন্মের আগেই এতিম হইল? এই এতিম বাচ্চাটা জন্ম হওয়ার পরে যেহেতু তার বাবা নাই, এই জন্য তারে লালন পালন করলো তার চাচা, লেখাপড়া শিখাইয়া মানুষ বানাইল চাচা। বলেন, সন্তান জন্ম হলে পরে লালন পালন কইরা লেখাপড়া শিখাইয়া মানুষ বানানির দায়িত্বটা আসলে কার ছিল? বাবা না তাকায় কে কইরা দিল? এখন যদি কোনো মুরব্বী ওই এতিম ছেলেটারে কয় যে তুমি তোমার চাচারে এই বাবার মতো সম্মান করবা, অযৌক্তিক? কি যুক্তি? চাচায় বাপের কাম কইরা দিছে, এরই তো যুক্তি। যেহেতু চাচা তোমার বাবার কাজ কইরা দিছে, কাজেই চাচার এই বাবার মতো সম্মান করবা, এরই যুক্তি। ঠিক তেমনি ভাবে রাসূলের চাচাতো ভাই উম্মতের রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আলেমগণকে নবীগণের মতোই সম্মান করবা। কি যুক্তি? নবীগণের অবর্তমানে আলেমগণই নবীগণের কাজ করে, এই যুক্তি।
সুতরাং রাসূল যে বলেছেন আলেমকে মহব্বত করো, যুক্তি নাই? বলেন কি যুক্তি? এরাই নবীগণের কাজ করে। কি যুক্তি? এরাই নবীগণের কাজ করে। এই জন্য ইবনে আব্বাস বলেন, নবীরে নবীরে পাইলে যেইভাবে সম্মান করতা, নবীরে না পাইলে হুবহু নবীর মতোই আলেমরে সম্মান করো, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। তাই রাসূল বলেন, যারা আলেমও হতে পারোনি, আলেমের ছাত্র না, আলেমের কথা শোনার সুযোগ পাও না, আলেমরে মোহব্বত করো। কোন যুক্তিতে? এই দুনিয়াতে তোমারে জাহান্নাম থেকে বাঁচাবার পথ দেখাবার মতো কোনো নবী নাই, নবীর কাজটা আলেমরাই করে, কাজেই আলেমকেই নবীর মতো সম্মান করো। আল্লাহ রসুল বলেন, এই সম্মান করাটাই, এই আলেমকে মোহব্বত করাটাই হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা।